শুভ মকর সংক্রান্তি। আজ আমাদের কাছে একটি বিশেষ দিন। এই সময় নতুন ধান হয়, ধান থেকে পায়েস, পুলি, পিঠে, বিভিন্ন ধরনের মোয়া, মুরকি এবং কি অনেক কিছুই বানানো হয়। এইগুলো বাড়ির গৃহদেবতাকে নিবেদন করা হয় এবং সূর্য দেবতাকে নিবেদন এই মকর সংক্রান্তির দিন করে আমরা একে অপরকে কী করি, মিষ্টান্ন মুখ করে থাকি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Sisili R Cooking House আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সিসিলি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনাই করি ভগবানের কাছে, কারণ আপনাদের ভালো থাকাটা আমার কাছে অনেকটা জরুরি। আজ পুলি পিঠের সাথে সাথে বানিয়েছি বাদাম তক্তি, তিলের মো তিলের নাড়ু আর মোয়া বানিয়েছি। এইগুলো কত সহজেই বানানো যায়। ঠাকুমা বানাতো, কত সুন্দরভাবে বানাতো। আমি চেষ্টা করছি আস্তে আস্তে করে ঠাকুমার মতো, খুব একটা সুন্দর না পারলেও কিন্তু ভালোই লাগে, বাড়িতে সবাই খেয়ে খুব ভালো বলে। আজকে খুব সহজভাবেই বানিয়েছি। বাড়িতে বানিয়ে আপনারা যদি নিজেরা বাড়িতে বানিয়ে বাচ্চাদের দেন, সত্যিই বাচ্চারা খেয়ে খুব খুশি হয়। আর যখন বাচ্চারা খুশি হয়, আপনি তো বুঝতে পারছেন, বাচ্চারা খাওয়া মানে বড়রাই, বড়রাও তার সাথে সাথে খেয়ে খুব যখন ভালো বলে তখন সত্যি মনে একটা আনন্দ হয়। সেই আনন্দটাই আমাদের কাছে অনেকটা জরুরি আজকের দিনে। কীভাবে বানাবেন সেই সহজ পদ্ধতি, তাহলে দেখতে থাকুন কিভাবে বানিয়েছি। তো চলুন কিভাবে বানালাম দেখতে থাকুন। আর সবথেকে বড় কথা, আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমার কাছে অনেকটা শক্তি যোগায়। আজ বানাবো কিভাবে বানালাম মোয়া। মোয়া বানানোর জন্য গ্যাস জ্বালিয়ে নিলাম, এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি, কাজু বাদাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম এরপর দিয়ে দেবো কিশমিশ, বড় এলাচের দানা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো দুশো গ্রাম যেহেতু খই নিয়েছি, এর মধ্যে ঝোলা গুড় নিয়ে নিলাম দুশো গ্রামের মতো। আস্তে আস্তে গুড়টা গলে যাচ্ছে। যখন গুড়টা গলে যাবে, ফুটে উঠবে, তখন দু থেকে তিন চামচের মতো একটা বাটির মধ্যে তুলে নেব। আর বাকি যে অবশিষ্ট গুড়টা রয়ে যাবে ওই গুড়টা ভালো করে ফুটিয়ে নেবো। একটা ফোটাতে থাকবো আস্তে আস্তে করে, একটা চিটচিটে ভাব যখন হয়ে যাবে তখন কি করব, আস্তে আস্তে করে খইগুলো, ওই ভেজে রাখা যে খইটা, ওই খইটা দেওয়ার আগে কী করবো, এক চামচের মতো দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়ার পর দিয়ে দেবো খোয়া ক্ষীর। এরপরে দিয়ে দেবো, আস্তে আস্তে করে দিতে হবে, কিন্তু অল্প অল্প করে দিতে হবে খই। দিয়ে নাড়তে থাকবো, গ্যাসটা কিন্তু অফ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম আদা বাটা আর গুঁড়ো দুধ, দিয়ে নাড়াচাড়া করব। এরপর কী করব, পনেরো মিনিটের মতো ঢেকে রাখবো। যখন ঠান্ডা মতো হয়ে যাবে তারপরে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো ঢেকে রাখবো। তারপরে কী করব, ওই ঝোলা গুড়টা, যেটা জল জল টাইপের যে গুড়টা, ওটা কী করব, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে এরপর হাত দিয়ে চেপে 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 মোয়ার শেপ দিয়ে দেবো। এইভাবে বাড়িতে একবার ট্রাই করুন, তারপর সত্যি খাওয়ার পর বলবেন যে হ্যাঁ সত্যি একটা মোয়া খেলাম, আর কিনে এনে খাওয়ার কোনো দরকার নেই। যখন শিখে যাবেন, যখন বানাতে পারবেন। আর বাড়ির মোয়া লাগ বাইরের মোয়া লাগবেই না। তখন বাড়িতেই যদি এত ভালো একটা মোয়া পাওয়া যায়, বাইরের মোয়ার কোনো দরকার নেই। এইভাবে তৈরি হয়ে গেল আমার মোয়া। এরপরে বানাবো তিলের নাড়ু। তিলের নাড়ু তিলকে ভালো করে বেছে নিয়েছি, বেছে নিয়ে একটু হালকা রোদে দিয়ে দিয়েছিলাম। তো এরপর গ্যাস চালিয়ে দিলাম, শুকনো খোলায় তিলটাকে নেড়ে নেব। কিন্তু আস্তে আস্তে করে তিলটা খুব গ্যাস মানে গ্যাস যখন ভাজবো তিলটা খুব আস্তে আস্তে করে ভাজতে হবে এটাকে, তিলটাকে আর কি আস্তে আস্তে করে ভেজে নেব। এটাকে শুকনো খোলায় নেড়ে নিলাম, নিয়ে একটু লালচে লালচে মতো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এরপর গ্যাসের মধ্যে গ্যাস কড়ার মধ্যে দিয়ে দেব ওই বড় এলাচের দানা, আর দিয়ে দিলাম দুশো থেকে আড়াইশো গ্রামের আড়াইশোর গ্রামের মতো গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে সামান্য একটু জল দিয়ে একটু গুড়টাকে গলিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এরপর আস্তে আস্তে নাড়তে নাড়তে কী করবো, একটা চিটচিটে যখন ভাব এসে যাবে তখন ওই ভিজে রাখা তিলটা, শুকনো কড়াই যে নেড়ে রাখা তিলটা ওটা দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে মেখে নেবো। এবার ঢেকে দেবো পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রাখার পরে কী করবো, আস্তে আস্তে করে আবার খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এরপর একটা শেপ দিয়ে দেবো, তিলের নাড়ু বানিয়ে নেব। আর এটা কিন্তু একটু গরম গরম হালকা গরম থাকবে তখন এটা বানিয়ে নিতে হবে। তো এইভাবে তিলের নাড়ু বানিয়ে ফেললাম, আর খেতে খুব ভালোও লাগে তিলের নাড়ু। এরপর বানিয়ে নেব বাদাম তক্তি। বাদাম তক্তি কী কর বাদাম তক্তিগুলোকে রোদে দিয়েছিলাম আর বেছে নিয়েছি। এবার শুকনো খোলায় বাদামগুলোকে ভেজে নেবো। খুব আস্তে আস্তে করে গ্যাসে এটা ভাজতে হবে, তাড়াহুড়ো করে করলে হবে না, কিন্তু খুব ধীরে ধীরে ভাজতে হবে। যখন আস্তে আস্তে নাড়তে থাকবো, যখন গা থেকে ছালগুলো ছেড়ে ছেড়ে মতো আসবে তখন গ্যাসটা বন্ধ করে দেবো। একদম বাদাম যখন ঠান্ডা হয়ে যাবে একটা কিচেন টাওয়াল নিয়ে নেব, তার মধ্যে বাদামগুলো দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে নেব, দিলেই ছালগুলো উঠে যাবে। এরপর ছালগুলো তুলে নিয়ে ভালো করে ফেলে দিয়েছি ছালগুলো। এইভাবে বাদামগুলো নিয়ে নিয়েছি, দিয়ে হাত দিয়ে মুচড়ে মুচড়ে নিচ্ছি যেন না কোনো গোটা থাকে, তো হাফ হাফ যেন হয়ে যায়। তো এইভাবে মুচড়ে নিলাম। পাঁচশো গ্রাম বাদাম নিয়েছি আর নিয়েছি চারশো গ্রামের মতো গুড় নিয়েছি। এই এটা কিন্তু বানাচ্ছি, এই গুড়টা কিন্তু তাল গুড়। এই তাল গুড়ে বাদাম তক্তি খেতে খুব ভালো লাগে। আস্তে আস্তে করে গ্যাসটা জ্বালিয়ে এটার মধ্যে আমি এক এক ফোঁটাও জল দিলাম না কিন্তু, যেহেতু একটু গুড় জল জলা টাইপের আছে, ওটা জল দিলাম না। এবার ফুটে যখন উঠবে, ভালো করে ফুটে যাবে, তার ওপর দিয়ে দিলাম এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ভালো করে নাড়তে থাকবো। ওই সেম প্রসেস, যে একটু যখন চিটচিটে ভাব যখন হয়ে যাবে তখন আস্তে আস্তে কিন্তু নাড়া খুব আস্তে আস্তে করতে হবে। চিটচিটে ভাব যখন হয়ে আসবে তখন সামান্য খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডা যদি না থাকে না দিলেও চলবে, দিলে ভালো হয়। তো দিয়ে দিলাম খাবার সোডা। দিয়ে দেওয়ার পরে ওই ভেজে রাখা বাদামগুলো ও এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো আদা দিই আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বাদাম, ভেজে রাখা বাদামগুলো দিয়ে এইবার এবার কী করবো, এটাকে নাড়া একটু জলজলা মতো থাকবে। এরপর একটা থালার মধ্যে হালকা ঘি মাখিয়ে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সাথে সাথেই পিস পিস করে কেটে নেব। এইভাবে বাদাম তক্তি বানিয়ে ফেললাম। আপনারা একবার বাড়িতে ট্রাই করুন, কত সহজেই বাদাম তক্তি আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আর ভালো যদি লাগে নিশ্চয়ই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না যেন। আপনাদের ভালোবাসাটা আমার কাছে অনেকটা জরুরি। এইভাবে বানিয়ে ফেললাম তিলের নাড়ু, বাদাম তক্তি আর মোয়া বানিয়ে ফেলেছি। মোয়া এতটাই মোয়া খেতে ভালো লাগবে, তখন আপনাদের মনেই হবে না বাইরে থেকে কোনো মোয়া কিনে খাই। তো এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।